তৃতীয় বিশ্বযুদ্ধ কি খুব নিকটেই শুরু হবে? সোশ্যাল মিডিয়াতে গেলে দেখতে পাবেন কিছু বিশেষজ্ঞরা তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার ঘোষণা দিচ্ছে। আর এই আলোচনা থেকে সৃষ্টি হয়েছে আরেকটি প্রশ্নের, তবে কি ইমাম মাহাদির আগমন সন্নিকটে? কত সালে ইমাম মাহদী পৃথিবীতে আসবেন, নাকি তিনি অলরেডি পৃথিবীতে অবস্থান করছেন? ঠিক কি কি কারণে মানুষের মনে এমন প্রশ্ন তৈরি হয়েছে? বিশ্বের রাজনৈতিক অবস্থা কি ইমাম মাহাদির আগমনের সংকেত দিচ্ছে? এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন কি হচ্ছে পুরো বিশ্বে আর কিভাবে বর্তমান বিশ্বের রাজনৈতিক অবস্থা ইসলামের করা ভবিষ্যৎবাণীকে ইঙ্গিত করছে। ইমাম মাহদী আগমনের বেশ কিছু পূর্বাভাস আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে গিয়েছেন। তার মধ্যে বেশ কিছু লক্ষণ প্রকাশও পেয়েছে, যেমন বিশ্বজুড়ে অবিচার ও অত্যাচার বৃদ্ধি এবং রাজনৈতিক বিশৃঙ্খলা সহ আরো ছোট ছোট অনেক লক্ষণ প্রকাশ পেয়েছে। তবে সবচেয়ে বেশি যে বিষয়টা মানুষের মনে কড়া নেড়েছে সেটা হচ্ছে যুদ্ধ ও সংঘাত। বর্তমান বিশ্বের দিকে নজর দিলে এবং গত দশ বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সংঘাত ও গৃহযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই তালিকা থেকে বাদ যায়নি সিরিয়া, ইরাক, আফগানিস্তান, ইয়ামেনের মতো রাষ্ট্রগুলো। এই বিষয়টাকে আপনি শুধুমাত্র রাজনৈতিক দ্বন্দ্ব হিসেবে নিচ্ছেন? যদি নিয়ে থাকেন তাহলে আরও কয়েকবার ভালো করে ভেবে দেখুন। আফগানিস্তান, ইয়ামেন ও ফিলিস্তিনের সংকট কেবল ভূ রাজনৈতিক সংঘর্ষ নয়, এগুলো ইমাম মাহদী আবির্ভাবের আলামত হতে পারে। এই সংকটগুলো কেবল অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ফল নয়, বরং এতে বৈশ্বিক শক্তিগুলোর বাহ্যিক হস্তক্ষেপ জড়িত, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইসরায়েল, ইরান, সৌদি আরব ও অন্যান্য প্রভাবশালী রাষ্ট্র। যদিও ইমাম মাহদী উত্তরণের সঠিক সময় নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এসব সংঘর্ষকে সেই পূর্ববর্ণিত ফিতনা হিসেবে দেখা হয়, যা ইমাম মাহদী আগমনের পূর্বে সংঘটিত হবে। এই হাদিসটি সম্পর্কে কি আপনারা জানেন? যখন তোমরা খোরাসানের দিক থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের দিকে অগ্রসর হও, কেননা নিশ্চয়ই আল্লাহর খলিফা মাহাদি তাদের মধ্যে থাকবেন। অনেকেই খোরাসান ইরানের পূর্ব অঞ্চল, মধ্য এশিয়ার কিছু অঞ্চল এবং বিশেষভাবে আফগানিস্তানের সাথে সম্পর্কিত বলে চিহ্নিত করেন। আফগানিস্তানের অর্থনীতি কিন্তু বর্তমানে খুব একটা ভালো অবস্থায় নেই, কারণ এই দেশটি গত কয়েক দশক যুদ্ধের মধ্যে ছিল। একটি যুদ্ধ একটি দেশকে কিভাবে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলতে পারে সে বিষয়ে আমার মনে হয় কোনো এক্সপ্লেন দেওয়ার প্রয়োজন নেই। আর এই অবস্থা আরও খারাপ হতে শুরু করে দুই হাজার একুশ সালের পর থেকে, কারণ তালেবান দীর্ঘ বিশ বছর আমেরিকার সাথে যুদ্ধ করে অবশেষে আমেরিকান সেনাদের তার দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়। এরপর তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করে। এখন প্রশ্ন আসতেই পারে, কিভাবে আফগানিস্তানের মতো এসব দেশের অধিকাংশ বিষয় আমেরিকা কন্ট্রোল করে? যদিও এর পিছনে অনেক কারণ রয়েছে, তবে সবচেয়ে বড় কারণ হচ্ছে অর্থায়ন। দরিদ্র দেশগুলো আমেরিকার কাছ থেকে অর্থ সহায়তা নেয়, যেটাকে রাজনীতির ভাষায় বলা হয় মানবিক সহায়তা। দরিদ্র রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি অর্থনৈতিক সংকটের মধ্যে ছিল আফগানিস্তান। আফগানিস্তানের অর্থনৈতিক সংকট এতটাই গুরুতর ছিল যে তেইশ মিলিয়ন মানুষকে মানবিক সহায়তা দেওয়ার প্রয়োজন পড়ে। দুই হাজার চব্বিশ সালে আফগানিস্তানের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি, অর্থাৎ প্রায় তেইশ দশমিক সাত মিলিয়ন মানুষের সাহায্যের প্রয়োজন ছিল। এর মধ্যে বারো দশমিক চার মিলিয়ন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় এবং দুই দশমিক নাইন মিলিয়ন মানুষ গুরুতর ত্রাণ সংকটে ছিল। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে একের পর এক নতুন আদেশ জারি করাতে বিভিন্ন জায়গায় নেগেটিভ ইফেক্ট পড়ছে। বাদ যায়নি আফগানিস্তানও। বিভিন্ন সংস্থা থেকে আফগানিস্তানে মানবিক সহায়তা বন্ধ করে দেওয়া হয়। আমেরিকা থেকে যে সাহায্য সহযোগিতা আফগানিস্তানে আগে পাঠানো হতো সেটা অটোমেটিক্যালি দুই হাজার একুশ সালের পর থেকে বন্ধ হয়ে যায়। আফগানিস্তানের বিভিন্ন স্থানে প্রায় পঞ্চাশটি জাতীয় আন্তর্জাতিক সহায়তা সংস্থার কার্যক্রম আংশিক বা সম্পূর্ণভাবে স্থগিত হয়েছে। আফগানিস্তানের সাহায্য স্থগিত হওয়া শুরু হয়েছে এমন এক সময় যখন অবস্থা অত্যন্ত সংকটপূর্ণ। আফগানদের প্রায় এক তৃতীয়াংশ মানুষ পুষ্টিহীনতায় ভুগছে, অনেকেই ভুগছে অনাহারে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি গত বছর তাদের সাহায্যের জন্য যথেষ্ট তহবিল পায়নি, যার কারণে তারা সবাইকে সাহায্য করতে পারেনি। আর বিশ্ব খাদ্য কর্মসূচি প্রায় চল্লিশ শতাংশই আসতো আমেরিকা থেকে, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরই বন্ধ করে দেয়। সহায়তা বন্ধ করার কারণ কি সেটা আপনারা বুঝতে পারছেন। সবকিছু মিলিয়ে আফগানিস্তানের মানুষের উপর আরোপিত এই জুলুম হয়তো ইমাম মাহদী আসার পূর্বাভাস, কারণ ইসলামী নব্বই যুগের পূর্বাভাসের সাথে খোরাসানের ভূমিকা সম্পর্কে মিল রয়েছে। যদিও হাদিসে উল্লেখিত কালো পতাকা তালেবান পতাকা কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। তবে এই বিশৃঙ্খলা ইমাম মাহদী আগমনের পূর্বে সৃষ্টি হওয়া বৈপ্লবিক পরিস্থিতির সাথে সামগ্রিকভাবে সম্পর্কিত। শুধু আফগানিস্তান নয়, ইয়ামেনও ভয়াবহ মানবিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। দুই হাজার পনেরো সাল থেকে ইয়ামেন গৃহযুদ্ধ, বিদেশি হস্তক্ষেপ এবং এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের শিকার হয়। এতে লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে আর কোটি মানুষ অনাহারে ভুগছে। ইয়ামেনের অর্থনৈতিক চাকা আংশিক ধ্বংস হয়ে গিয়েছে এই যুদ্ধে। ইয়ামেনের গৃহযুদ্ধকে প্রায়ই সৌদি আরব ও ইরানের মধ্যকার প্রক্সি যুদ্ধ হিসেবে দেখা হয়। ইয়ামেন সম্পর্কে আলোচনা করতে যেয়ে ইয়ামেন সম্পর্কিত একটা হাদিস আমার মনে পড়ে গেল। সেখানে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে এরকম, মাহাদির আগমনের পূর্বে ইয়ামেন থেকে একজন পুরুষ উঠে আসবে, তারা সেনাবাহিনীকে কিছুই থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাস বিজয় করে। আর বায়তুল মুকাদ্দাস কোথায় সেটা আপনারা জানেন, এটা ফিলিস্তিনে অবস্থিত। তবে ইয়ামেনের অর্থনীতির জন্য সবচেয়ে বিধ্বংসী ঘটনা ঘটে দুই হাজার বাইশ সালের শেষের দিকে, যখন হুতি বিদ্রোহীরা দক্ষিণের সাবোয়া ও হাদ্রামৌত প্রদেশের তেল অবকাঠামোতে আক্রমণ চালায়, যেটা ছিল সরকারের নিয়ন্ত্রণাধীন দক্ষিণ অঞ্চল। হুতিরা রাজধানী সানায়া এবং মধ্য ও উত্তর ইয়ামেনের কিছু অংশ আধিপত্য বিস্তার করে রাখে। এই আক্রমণের ফলে দক্ষিণ থেকে তেল রপ্তানি বন্ধ হয়ে যায়। ইয়ামেন সরকারের জন্য একটি বড় অর্থনৈতিক আয়ের উৎস ছিল এই তেল রপ্তানি। আর এরপর থেকে ইয়ামেনের রিয়ালের মূল্য ডলারের বিপরীতে বারোশো থেকে হ্রাস পেয়ে সরকার প্রচলিত এলাকায় প্রায় চব্বিশশো রিয়াল পর্যন্ত কমেছে। এতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়, কারণ খাদ্যের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়। ইয়ামেনের আশি পার্সেন্ট জনসংখ্যা দারিদ্র্য সীমার নিচে বাস করে, তার মধ্যে প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন মানুষ খাদ্য সংকটে ভুগছে। ইয়ামেনের পরিণতি হয়তো মাহাদির আগমনের পূর্বের অন্যতম একটি আভাস। তবে স্কলারদের মতে ইমাম মাহদী আসার আগে চূড়ান্ত যুদ্ধক্ষেত্র হবে হচ্ছে ফিলিস্তিন, যেটা মুসলমানদের জন্য একটা বিশেষ স্থান। সো এই ক্ষেত্রে বলা যায় ফিলিস্তিনের উপর অত্যাচার ইমাম মাহদীর আগমনের পূর্বাভাসের সঙ্গে মিলে যায়। আপনার কি মনে হয় এই সংকটগুলো কি আমাদের ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বাভাসের দিকে নিয়ে যাচ্ছে? সঠিক উত্তর হয়তো আমি আপনি কেউই জানি না, কিন্তু একটা কথা মানতেই হবে, আফগানিস্তান, ইয়ামেন ও ফিলিস্তিনের বিশৃঙ্খলা বহু হাদিসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বর্তমান বিশ্ব একটি নতুন ধরনের মাল্টিপোলার প্রতিযোগিতার মধ্যে প্রবেশ করছে, যেখানে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া একে অপরকে ছাড়িয়ে প্রভাব বিস্তারের চেষ্টায় লিপ্ত। আফগানিস্তানে মার্কিন সেনা প্রত্যাহারের পরে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই সম্প্রসারণের চিন্তা করছে। অন্যদিকে রাশিয়া নিরাপত্তা প্রভাব খাটাতে চায়। একই সাথে সৌদি আরব ও ইরানের মধ্যে সুন্নি শিয়া মতাদর্শিক দ্বন্দ্ব প্রক্সি যুদ্ধের মাধ্যমে আফগানিস্তান, ইয়ামেন, লেবানন ও সিরিয়ার মতো দেশগুলোকে সংঘর্ষের ময়দানে পরিণত করেছে। ইয়ামেনের হুতি বিদ্রোহীদের পিছনে ইরান যেমন কৌশলগতভাবে দাঁড়িয়ে আছে, তেমনি সৌদি নেতৃত্বাধীন জোট সরকারকে সামরিক ও অর্থনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চল, সমুদ্রপথ এবং বাণিজ্যিক করিডোরগুলো যেমন রেড সি, বাব আল মানদেব প্রণালী ও হরমুজ প্রণালীকে কেন্দ্র করে এক প্রকার আধিপত্য প্রতিষ্ঠার লড়াই চলছে। এই অঞ্চলগুলোর উপর নিয়ন্ত্রণ মানেই হচ্ছে বৈশ্বিক জ্বালানি বাজারের দখল, সামরিক চলাচলের সুবিধা এবং অর্থনৈতিক প্রভাব বিস্তার। এমন বাস্তবতায় এই সংঘর্ষগুলোকে আর শুধুই স্থানীয় রাজনৈতিক উত্তেজনা হিসেবে দেখা যায় না। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে এগুলা ইমাম মাহাদি কিংবা dajjal এর আগমনের পূর্বাভাস। এটা বললে ভুল হবে না যে ধীরে ধীরে পৃথিবী গভীর সংকটের দিকে এগিয়ে যাচ্ছে, যেটা কেউ কেউ অনুধাবন করতে পারছে, আবার কেউ পারছে না। আপনার যদি রাজনীতি এবং islamic knowledge সম্পর্কে মোটামুটি আইডিয়া থাকে, তাহলে বর্তমান সময়ে প্রকাশ পাওয়া ডটগুলোকে আপনি ধীরে ধীরে কানেক্ট করতে পারবেন। তবে আপনি যে ধরনের ব্যাখ্যায় বিশ্বাস করেন না কেন, ইমাম মাহাদি আগমনের পূর্বে dajjal এর আগমনের কথা আপনাকে মনে রাখতে হবে। dajjal আসার পূর্বে যে লক্ষণগুলো প্রকাশ পাওয়ার কথা তার সবগুলো এখনও প্রকাশ পায়নি, তবে ছোট ছোট অনেক আলামত ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। আর যদি আমি রাজনৈতিক অস্থিতিশীলতার সাথে হাদিসের করে যাওয়া ভবিষ্যৎবাণী মেলাতে চাই, তাহলে কিছু বিষয় একেবারে ফেলে দেওয়ার মতো না। যেমন আফগানিস্তানের অস্থিতিশীলতা খোরাসানের ভূমিকার সঙ্গে যুক্ত হতে পারে। এছাড়া সহিহ মুসলিমে প্রকাশিত একটা হাদিসের কথা হয়তো আপনারা শুনেছেন, ইয়ামেন থেকে আগুন বের হবে যা মানুষকে তাদের জমায়েত স্থানের দিকে বা মাহাশারে হাঁকিয়ে নিয়ে যাবে। এই হাদিসে যে আগুনের কথা বলা হয়েছে, হতে পারে এই আগুন দ্বারা ইয়ামেনের যুদ্ধ বোঝানো হয়েছে, যেটা ইমাম মাহাদির আগমনের পূর্বাভাসের মধ্যে একটা। সেই সাথে ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতন, অত্যাচার ও ইমাম মাহাদির আগমনের পূর্বাভাস হতে পারে। পুরো বিশ্ব যেখানে ফিলিস্তিনিদের জন্য কিছুই করতে পারছে না, হয়তো ইমাম মাহাদি তাদের মুক্তির মাধ্যম হয়ে দুনিয়াতে উত্তরণ করবেন। কখন কি হবে তার সঠিক সময় নির্ধারণ করা কারোর পক্ষে সম্ভব না, একমাত্র আল্লাহই জানেন কি হতে চলছে। তবে দুই হাজার বারো সালে পিউ রিসার্চ সেন্টারের একটি জরিপ অনুযায়ী নয়টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের কমপক্ষে অর্ধেক মুসলিম বিশ্বাস করেন যে মাহাদির আগমন নিকটবর্তী এবং এটি তাদের জীবদ্দশায় ঘটতে পারে। আপনার কি মনে হয়, আপনি কি জীবদ্দশায় ইমাম মাহাদিকে দেখে যেতে পারবেন? কমেন্ট করে জানাতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়া আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমি অনেক কোয়ালিটিফুল কন্টেন্ট ইতিমধ্যে আপলোড দিয়েছি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে।